ক্যাম্পাসের পরিস্থিতিতে খুব একটা পরিবর্তন আসলে এখন পর্যন্ত দেখা যায়নি, কারণ শিবিরের ওই রকম অ্যাক্টিভিটিস আমরা এখনো লক্ষ্য করতে পারছি না। শিবিরের ব্যাপারে আমরা যে সমস্ত কথাবার্তাগুলো শুনি, সেখানে আমরা খুব ফ্রিকোয়েন্টলি একটা কথা শুনি যে তারা আসলে অন্যকে ডমিনেট করার চেষ্টা করে। পরবর্তী যে সময়টা আসলে খুব বেশি না, কারণ 2-3 দিন হয়েছে মাত্র। এর মাঝে ক্যাম্পাসের পরিস্থিতিতে খুব একটা পরিবর্তন আসলে এখন পর্যন্ত দেখা যায়নি, কারণ শিবিরের ওই রকম অ্যাক্টিভিটিস আমরা এখনো লক্ষ্য করতে পারছি না। সো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে ক্যাম্পাসে নির্বাচনের আগে যে পরিস্থিতি ছিল, এখনও মোটামুটি সেম পরিস্থিতি আছে। আর নির্বাচিত যে সদস্য তাদের কাছ থেকে প্রত্যাশার কথা যদি বলতে যাই, তাহলে বলা যায় যে তারা যেই ধরনের প্রতিশ্রুতিগুলো আমাদের দিয়েছিল ক্যাম্পাসে আসার আগে, যে তারা হচ্ছে ক্যাম্পাসের পরিবেশ প্রতিবেশের খেয়াল রাখবে, তারা ক্যাম্পাসের কালচারকে রেসপেক্ট করবে, কালচারাল যে ডাইভার্সিটি এটাকে রেসপেক্ট করবে। এছাড়াও তারা হচ্ছে শিক্ষার্থীদের বিভিন্ন রকমের বেনিফিটস দেওয়ার কথা বলছে, যেমন শিক্ষাবৃত্তি সহ আরও আদার্স বেনিফিট। আমরা আশা করি যে তারা তাদের কথাগুলো রাখবে, এটাই হচ্ছে প্রত্যাশা।
জাকসু পরবর্তী সময়ে সব কিছু আগেরই মতন স্বাভাবিক আছে, এটা খুব ভালো একটা দিক। আসলে ভোট তো শুধুমাত্র একটা অকেশন কিংবা একটা উৎসব বলবো, এর বাইরে যা কিছু ছিল সব আগের মতোই স্বাভাবিক থাকাটাই উচিত। কারণ আমি প্রায়ই কথাটা বলি যে ভোটের ক্ষেত্রে হয়তো আমাদের একটা পার্থক্য হয়েছে, কিন্তু আমাদের সেন্ট্রাল ফিল্ড, আমাদের মুক্তমঞ্চ, আমাদের অডিটোরিয়াম, আমাদের চৌরঙ্গি, আমাদের বটতলা সব কিছু একই রকম। সেই আগের আড্ডাগুলো, আগের আমরা যেভাবে একসাথে বসতাম, সবই আগের মতো আছে। শুধুমাত্র কিছু মানুষ দায়িত্বে এসেছে, যাদের মধ্য দিয়ে আমরা আমাদের আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়ন করতে পারব। তো যারা দায়িত্বে এসেছে তাদের প্রতি আহ্বান থাকবে, তারা যেন যে প্রতিশ্রুতিগুলো আমাদেরকে দিয়েছিল সেগুলো যথাযথভাবে বাস্তবায়ন করে এবং শিক্ষার্থী এবং অন্যান্য যারা প্রার্থী ছিল, বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী তো প্রতিদ্বন্দ্বিতা করেছে, তাদেরকে সাথে নিয়ে তাদের ভেতরেও যে আশা আকাঙ্ক্ষা আছে সেগুলোকে সমন্বয় করে যদি সুন্দরভাবে কাজ করতে পারে, আমার মনে হয় যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অন্যতম উদাহরণ সৃষ্টিকারী একটা ক্যাম্পাস হবে।
ওকে, সো ক্যাম্পাসের যদি আমরা আগের পরিস্থিতিগুলো দিকে দেখি, তাহলে ক্যাম্পাস কালচারালি অনেক ডাইভার্সিফাইড ছিল। ক্যাম্পাসে সবাই নিজের চিন্তাভাবনা, নিজের মতামত প্রকাশ করতে পারতো খুব ফ্রিলি, নিজের মতো করে জীবনযাপন করতে পারতো, নিজের যে আইডিওলজি সেটাকে খুব ওপেনলি ধারণ করতে পারতো। এটার জন্য কাউকে হ্যারাস ফিল হইতে হইতো না। সো শিবিরের ব্যাপারে আমরা যে সমস্ত কথাবার্তাগুলো শুনি, সেখানে আমরা খুব ফ্রিকোয়েন্টলি একটা কথা শুনি যে তারা আসলে অন্যকে ডমিনেট করার চেষ্টা করে, সেটা কালচারালি হোক, সেটা হচ্ছে মার্জিনালাইজ করার চেষ্টা করে ওরা। তা আমরা চাইবো যে ভবিষ্যতে এই ধরনের ঘটনাগুলো শিবিরের মাধ্যমে না ঘটুক, ক্যাম্পাসের যে ডাইভার্সিফিকেশনগুলো আছে সেগুলো হচ্ছে কন্টিনিউয়াসভাবে চলতেই থাকুক।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।